দর্শক, আমি আপনাকে এই ভিডিওটিতে বেশ কিছু প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেবার চেষ্টা করবেন। সবাই দেবার সময় খুশি হয়ে দেয়, কিন্তু কেউ নিতে চায় না। বলুন তো জিনিসটা কি? আমরা সবাই খুশি হয়ে জ্ঞান দিই, কিন্তু কেউ কারো থেকে জ্ঞান নিতে চায় না। শূন্যস্থান পূরণ করে শহরটির নাম বলুন তো। শহরটির নাম হলো কলকাতা। গুগলি প্রশ্ন, আপনি ভারতে কখন ডিনার করতে পারবেন না? সঠিক উত্তর রাতের বেলা ছাড়া দিনের যে কোনো সময়েতে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিকে প্রশ্ন, কমাকে বাংলাতে কি বলা হয়? কমাকে বাংলাতে বলা হয় বিরাম চিহ্ন। নয়নে নয়নে থাকে নয়নের কেউ নয়, নয়নে লাগালে নয়ন সুন্দর হয়, বলুন তো কি? আশা করি উত্তরটা আপনি পেরেছেন। সঠিক উত্তর কাজল। কোন রঙের গোলাপ বন্ধুত্বের প্রতীক? সাদা, হলুদ নাকি কমলা? হলুদ রঙের গোলাপ হলো বন্ধুত্বের প্রতীক। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাঁচ মিনিটের রাস্তা যেতে কে এক ঘন্টা সময় নেয়? উত্তরটা খুবই সহজ। সঠিক উত্তর ঘন্টার কাঁটা। পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশের নাম কি? আমেরিকা, রাশিয়া নাকি কানাডা? পৃথিবীর সবথেকে শিক্ষিত দেশ হলো কানাডা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা ফলের নাম বলুন তো।
এখানে ফলটির নাম হবে বেদানা। যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায় নাকি কমে যায়? যারা চাঁদে যায় তাদের উচ্চতা বেড়ে যায়। জলে থাকে মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, বলুন তো কি? সঠিক উত্তর চিংড়ি মাছ। ভারতে আলু কারা নিয়ে এসেছিল? পর্তুগিজ, ফরাসি নাকি ইংরেজরা? ভারতে আলু নিয়ে এসেছিল পর্তুগিজরা। গুগলি প্রশ্ন, কোন গাছে মানুষ উঠতে পারে না? সঠিক উত্তর চারা গাছে মানুষ উঠতে পারে না। ধূমকেতু কোন বাঙালি কবির ছদ্মনাম? কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হল ধূমকেতু। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো জামা কাপড়। পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম কি? পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম হলো র্যাফলেসিয়া। চোখে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এমন কোন জিনিস ছাড়া মানুষ বাঁচে না? সঠিক উত্তর অক্সিজেন। প্রথম আইপিএল ট্রফি কোন দল জিতেছিল? সঠিক উত্তর রাজস্থান রয়্যালস। কোন মাছকে আমরা সবসময় ছেলে বলে থাকি? সঠিক উত্তর ভোলা মাছকে। পুরো পৃথিবীর কত শতাংশ মানুষ বামহাতি? নয়, দশ নাকি এগারো শতাংশ?
সঠিক উত্তর এগারো শতাংশ। কোন সিটিতে মানুষ বসবাস করে না? ইলেকট্রিক সিটিতে মানুষ বসবাস করে না। মহাত্মা গান্ধী যেদিন মারা গিয়েছিল সেদিন কী বার ছিল? শুক্র, শনি নাকি রবিবার? সেদিন ছিল শুক্রবার। বলুন তো এখানে ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে নারকেল। গৌতম বুদ্ধের আসল নাম কি ছিল? গৌতম বুদ্ধের আসল নাম হলো সিদ্ধার্থ গৌতম। আমি একটি রং আবার মশলা, আমি মাটির নিচে হই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো হলুদ। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? নীল, সাদা নাকি কালো? কালো রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়। বিনা দোষে কাকে আমরা পেটাই এবং পিটিয়ে খুব মজা পাই? সঠিক উত্তর ঢাক এবং ঢোল। কলকাতা ভারতের রাজধানী কত বছর ছিল? একশো কুড়ি, একশো তিরিশ নাকি একশো চল্লিশ বছর? কলকাতা ভারতের রাজধানী ছিল একশো চল্লিশ বছর। কোন ফলের বীজের মধ্যে মিষ্টি জল থাকে? সঠিক উত্তর নারকেল। রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? মেক্সিকো, জাপান নাকি রাশিয়াতে?
রক্তচোষা বাদুড় বেশি দেখা যায় মেক্সিকোতে। চুরি করতে গিয়ে চোর ধরা পড়লে আমরা কোন হার দিই? সঠিক উত্তর প্রহার, অর্থাৎ মার। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়? ব্রাজিল, ভারত নাকি চীন দেশে? ব্রাজিল দেশেতে সবথেকে বেশি আখ উৎপাদিত হয়। কোন জিনিস সবসময় শূন্য থাকে? সঠিক উত্তর শূন্যস্থান। কত টাকার নোটে গান্ধীজির কোনো ছবি থাকে না? সঠিক উত্তর এক টাকার নোটে। কে সাগরে জন্ম নিয়ে আকাশে বসবাস করে? সঠিক উত্তর মেঘ। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? ভারতের শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। কে নিচে দিয়ে শোনে আর ওপর দিয়ে বলে? সঠিক উত্তর টেলিফোন বা মোবাইল ফোন।